কি আজব পৃথিবী! যেই গরম পানি আলুকে নরম করে আর সেই গরম পানি ডিমকে এরকম শক্ত করে, আজব না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে রায়ান কইলো কি, মা আমি একটু আজকে আবার একটু নুডলস তৈরি করি, দেখো এটা কেমন হয়, কোন ধরনের হয়। তো আজকে সব নিজেই আবার নিয়ে আসছে, পেঁয়াজ কাটতে আসে আর বলতেছে যে মা যেহেতু ধনে পাতা আছে সেহেতু ধনে পাতাও আজকে একটু দেই। তো রায়ান আবার বলতেছিল কি, মা অনেক ধনে পাতা আছে, একদিন একটু চলো না ফুচকা তৈরি করি। আমি বললাম যেহেতু তুমি এখন নুডলস খাবা সেহেতু নুডলসই খাও, ফুচকা না হয় অন্য একদিন খাইও। তা বললো যে আচ্ছা ঠিক আছে নুডলসটাই খাই, তবে হ্যাঁ কালকে কিন্তু তুমি আমায় ফুচকা তৈরি করে খাওয়াবা। সে আবার যেমন তেমন না, পানিপুরি ফুচকা, ঠিক আছে? যেহেতু ধনে পাতা অনেক আছে সেহেতু হেভি গ্রেভি টেস্টি একটা খাবার তৈরি করবো, ওকে? আমি বললাম আচ্ছা ঠিক আছে। এরপরে রায়ান তো নুডলসটা ঢেলে দিল। তারপরে রায়ান বলতেছে, মা আজকে কি পানি একটু বেশি দিয়ে হেলাইলাম? না রে বাবা, পানি বেশি দাও নাই, ঠিকই আছে, এতে সমস্যা নেই, হালকা একটু পানি বেশি হলে কোনো সমস্যা আমার তো মনে হয় না। তবে নুডলসটার ঘ্রাণটা যে আসতেছে না রায়ান, ধনে পাতা দিয়েছে পর আরও একটা অন্যরকম সেন্ট আসছে। রায়ান বলে, আমি জিনিয়াস, দেখছো আমি কত রান্না করতে পারি, শিখে রাখো শিখে রাখো। তো রেডি হয়ে গেল রায়ানের নুডলস। কি দারুণ না? আমার কাছে তো হেভি টেস্ট লাগে। রায়ান দেখে বলে কি, মা আমার তো মনে হয় না অতটা স্বাদ লাগবে। যাই হোক ঢেলে ফেলি বাটির ভিতরে। আর সেন্টটা যেহেতু ভালো না, খেয়ে দেখি একটু কেমন লাগে।
অনেক মজা, গরম।
তো রায়ান তো খেয়ে বললো যে দারুণ হয়েছে মা, আমি তো বুঝতেই পারি না যে এত মজা হইবে। তো ঝাল ছিল প্রচুর। রায়ান বললো অনেক ঝাল মা, এতগুলো মরিচ দিছি, 5টা 6টা মরিচ দিছি, 6টা। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি তো খাইতেই চাও ঝাল, আর ঝাল আর টকটা তোমার তো খুব ফেভারিট খাবার, খাও। তো রায়ান আবার আমাকে খাওয়াই দিচ্ছে, নিজেও খাচ্ছে। আমাকে খাইয়ে দেওয়ার পর আমি ভাবলাম যে দেখি কেমন লাগে। দারুণ হয়েছিল নুডলসটা, অনেক মজার হয়েছিল। তবে টুকটাক ভালোই মাশাল্লাহ পারে রায়ান। রায়ান তো মাশাল্লাহ ভালোই মোটামুটি কাজ পারে। এই বয়সে আমি এইরকম কাজ করতে পারি না। যাই হোক মাশাল্লাহ বলতেই হয়, অনেক মজা করে রায়ান নুডলস তৈরি করে। আরও অনেক সময় আমার যদি মাথা টাথা ব্যথা করে তাহলে কিন্তু রায়ান চাও তৈরি করে খাওয়ায়। আজ রাতে আবারও রায়ানের বাবা দুটো ডিম নিয়ে আসছে। যেহেতু সে রাতে একটা ডিম খায় তখন আমাদের কথা স্মরণ করে, আমাদের জন্য আবার গরম গরম দুটো ডিম নিয়ে আসে। বলছে বাসায় বলবো তারপর সেদ্ধ করবা তারপরে দেবা, তার চেয়ে আমি নিয়ে আসি, একসাথে নিয়ে আসলেই তো খাওয়া হয়ে গেল।
তো রায়ান হাঁসের ডিম কিন্তু খুব পছন্দ করে, সেদ্ধ ডিমটা। আর দেশি মুরগি বা মুরগির ডিমটা খুব কম পছন্দ করে সেদ্ধ। কিন্তু রায়ান বলে যে হাঁসের ডিম খেতে কিন্তু দারুণ লাগে মা, গরম গরম খেতে। তো দুটো পিঠাও নিয়ে আসছিল, চিতাই পিঠা। তো চিতাই পিঠা রায়ান খায় না, রায়ানের অতটা পছন্দ না। রায়ান আবার দুধ দিয়ে ভিজিয়ে যে চিতই পিঠাটা হয় নরম, ওইটা খুব পছন্দ করে। তো রায়ান আবার সুন্দর করে খাইতে আসে, বলছে যে লাল হইলে আমার খুব ভালো লাগবে। তো অবশেষে ওর ডিমের কুসুমটা মাশাআল্লাহ ভালোই লাল হয়েছিল। আর এটা খেতে নাকি রায়ানের কাছে অনেক মজা লাগে। এই যে ঠিক এই ধরনের ডিম সেদ্ধ রায়ানের কাছে খুব ফেভারিট খাবার। কত সুন্দর না, দেখেই তো সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ মজা। রায়ান তো এটাকে খুব খুব পছন্দ করে। তারপরে রায়ানের বাবা বলেছে যে হাতের সাথে হাত টাক দাও, দেখবো ম্যাজিক। ও চকলেট! রায়ান বলেছে বাহ দারুণ তো, তুমি একটা খাও। রায়ানের বাবা বলে যে না, আমি চকলেট খাই না। এরপর রায়ান আমাকে একটা দিল আর ও নিজে একটা খাইলো। রায়ান তো খুশি, বাহ বাবা চকলেটও নিয়ে আসছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ, টাটা।